আসসালামু আলাইকুম। আমি আজকে অনার্স থার্ড ইয়ারে Differential Geometry এর chapter two নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। চ্যাপ্টার টু এর এক্সাম্পল এগারো নং আমি আজকে সলভ করাবো। প্রথমে দেখো এক্সাম্পল এগারো কি বলছে, দেখাও যে r equal to three u three u square two u cube বক্ররেখার যে কোনো বক্ররেখার যে কোনো বিন্দুতে স্পর্শক রেখা, দেখো একটা রেখা দেওয়া আছে y সমান z minus x equal to zero, রেখার সাথে ধ্রুবক কোণ উৎপন্ন করে। এখানে মূলত আমাদের কি বের করতে হবে, কোণ বের করতে হবে, বুঝছো? তাহলে দেখো আর দেওয়া আছে না, তো আর দেওয়া থাকলে আমরা কি বের করে ফেলবো, আর ডট বের করব। তাহলে লিখবা দেওয়া আছে, দেখো সলভ দেওয়া আছে আর ইকুয়াল টু কি three u three square আর টু you cube. তারপর আমাদের কি বের করতে হবে, আর ডট বের করতে হবে, আর ডট। তাহলে দেখো আর ডট মানে কি, ইউ এর সাপেক্ষে অন্তরীকরণ, তো ইউ এর সাপেক্ষে অন্তরীকরণ করলে কি হবে থ্রি, আর এটা হবে তিন দুগুণে ছয়, সিক্স সরি তিন দুগুণে সিক্স, সিক্স you, বুঝছো? পাওয়ার আর সামনেরটা গুণ হয়েছে, আর এখানে তিন দুগুণে ছয় আর পাওয়ারের থেকে এক বিয়োগ হবে, তার মানে এখানে কি হবে you square, বুঝছো? থ্রি আর তিন দুগুণে সিক্স you, তিন দুগুণে ছয়, পাওয়ারের থেকে এক বিয়োগ করলে কত টু থাকবে। এবার আর ডট মডুলাসের মান বার করতে হবে, তো মডুলাস করলে কি হবে, এগুলা বর্গ হবে, মানগুলা বর্গ হবে, থ্রি স্কোয়ার তারপর সিক্স you square তারপরে six u square whole square. তাহলে এখানে দেখো কত আসে, তিন ত্রিকা নয় প্লাস ছয় ছয় কত ছত্রিশ you square plus ছয় ছয় ছত্রিশ u to the power four. এখানে কত কমন যায়, নাইন কমন যায় না, তাহলে এখানে থাকবো ওয়ান, চার নং ছত্রিশ ফোর you square plus চার নং ছত্রিশ four u to the power কি ফোর, ঠিক আছে? তাহলে দেখো এখানে কি হয় নাইন, এখানে বর্গের সূত্র হয় না, ওয়ান প্লাস টু এর মান কত ওয়ান প্লাস বি এর মান কত two u square plus b কি হোল স্কোয়ার, আচ্ছা তো two u square whole square. তাহলে দেখো ওয়ান এর মান হচ্ছে ওয়ান আর বি এর মান কত টু you square, তার মানে এটা বর্গের সূত্র হয়েছে। এতটুকু পর্যন্ত বুঝছো? তার মানে এখানে দেখো কি আসে nine, a plus b whole square সূত্র হবে না, a plus b whole square. আচ্ছা তাহলে দেখো কত আসে, এ এর মান কত ওয়ান প্লাস বি এর মান কত two u square whole square. তো রুট নাইন কে যদি রুট নাইন করি তাহলে এটার কি হবে থ্রি হবে, রুট নাইন সমান কি থ্রি, আর এটার স্কোয়ার রুট কাটা, তাহলে এখানে কত থাকবে one plus two u square. আশা করি এতটুকু পর্যন্ত তোমরা বুঝছো।
তো এবার লিখবা প্রদত্ত বক্ররেখা, এগুলো বক্ররেখা ছিল না, প্রদত্ত বক্ররেখার যে কোনো বিন্দুতে একক স্পর্শ ভেক্টর, যে কোনো বিন্দুতে, যে কোনো বিন্দুতে একক স্পর্শক ভেক্টর, স্পর্শক ভেক্টর। দেখো আমরা একক ভেক্টর গুলো কি জানি, টি না, টি এন্ড বি, আমি টি নিয়ে কাজ করতেছি, একক স্পর্শ ভেক্টর, একক ভেক্টর টি নিয়ে কাজ করতেছি। তো একক ভেক্টর মানে কি, আর ডট, ভেক্টর আর ভেক্টরের মান, ভেক্টর ভাগ ভেক্টরের কি মান। একক ভেক্টর মানে কি, আমরা ইন্টারমিডিয়েটে শিখছি, একক ভেক্টর মানে কি ভেক্টর ভাগ ভেক্টরের মান। তো আর ডটের মান কত ছিল দেখো থ্রি, তারপর কি ছিল six u six u square. আর এখানে আমরা আর ডট, আর ডটের মান কত পেয়েছি three one plus two u square, বুঝছো? এবার আমরা যদি দেখো এই three into one plus two square কি এই তিনোটার নিচে আছে না, তো তিনোটার নিচে আমি সব তিনোটার নিচে ভাগ করে দিব। দেখো তিনোটার নিচে লিখবো three three one plus two u square comma, তারপরে কি six u three one plus two u square, তারপর কি সিক্স you square আছে। আমি এই তিনোটা সংখ্যার নিচে আমি এটা লিখতেছি, তো three one plus two u square. এবার দেখো এই তিন তিন কাটা, তাহলে উপরে কত থাকবে one plus one plus two u square. তারপর তিন দিয়ে ছয় কাটলে টু, তাহলে উপরে থাকবে টু you আর নিচে one plus two u square. তারপর তিন দিয়া তিন দুগুণে ছয়, তার মানে উপরে কত টু you square আর নিচে one plus two u square, বুঝছো? এগুলোই হচ্ছে কি এল এম আর এম এন এর মান। আমরা অনার্স ফার্স্ট ইয়ারে শিখছিলাম, বুঝছো? এগুলা কি এল ওয়ান এর মান, এটা এম ওয়ান এর মান, আর এটা কি এন ওয়ান এর মান। এটা একটু লিখবা, দেখো একটু সাজায় লিখতে হবে। লিখবা সুতরাং প্রদত্ত বক্ররেখা রেখার যে কোনো বিন্দুতে স্পর্শ স্পর্শ দেখো স্পর্শক রেখার দিক কোসাইন, দিক কোসাইন যথাক্রমে L one, L one equal to কি এটা ওয়ান ভাগ one plus two U square. তারপর কি লিখবা এম ওয়ান, এম ওয়ান কি two U one plus two U square comma, তারপর কি এন ওয়ান টু স্কোয়ার ভাগ one plus two U square. বুঝছো? তার মানে যে কোনো বিন্দুতে একক স্পর্শক ভেক্টরের দিক কোসাইন গুলা কি দিক cosine L one M one N one, আমরা একক ভেক্টরের দিকে যে মানগুলা পাইছি সেগুলো হচ্ছে কি দিক কোসাইনের মান। তারপর একটা সরল রেখা দেওয়া ছিল না, দেখো সরল রেখা থেকে আমরা কি L two M two N two বের করবো। তো দেখবো প্রদত্ত সরল রেখার সমীকরণ, সমীকরণ কি দেওয়া ছিল y equal to z minus x equal to zero. এটা মানে কি y equal to zero লিখতে পারি না আমরা এখানে, দেখো y equal to zero, আবার এটা কিন্তু কমা দিছি, দেখো z minus x equal to কি জিরো। তো এখান থেকে কি বের করতে পারি z equal to কি x না, বুঝছো y equal to zero আবার z minus x equal to কি জিরো, তাহলে আমরা কি লিখতে পারি z equal to কি জিরো, বুঝছো? আচ্ছা, তো আমরা এটারে সুন্দরভাবে কিভাবে লিখতে পারি যে বা দেখো x এর যেহেতু x আর z সমান হয়েছে এজন্য x এর নিচে মনে মনে এক আছে, y মানে শূন্য, এজন্য y এর নিচে কত শূন্য, আর z এর নিচেও কি ওয়ান আছে, বুঝছো? তো এবার লিখবা সরল রেখার দিক cosine L two M two N two, এবার এটা থেকে আমরা দিক কোসাইন বার করব। তো লেখো সুতরাং সরল রেখা দিক কোসাইন গুলো যথাক্রমে, এবার আমরা এল টু বের করব। এল টু মানে কি হবে দেখো x এর মানটা, x এর মানটা উপরে আর সবগুলা মান স্কোয়ার করতে হবে, এখানে সবগুলা মান নিচের মানগুলো one square plus zero square plus কি ওয়ান স্কোয়ার, উপরে ওয়ান, তাহলে ওয়ান ওয়ান যোগ করলে রুট টু, বুঝছো? এবার আমরা কি বের করবো এম টু, এটা হচ্ছে সরল রেখা, সরল রেখা থেকে x এর মান কত ওয়ান না, x এর মানটাই এল টু এর মান, এল টু এর মান কিভাবে লিখবা x এর মানটা উপরে আর নিচে তিনটা এক্স ওয়াই জেড এর মান কি স্কোয়ার করবা আর রুট করবা। এবার আমরা এম টু বের করব। তো দেখো এম টু, এম টু এর মান কত ছিল জিরো না, তো উপরে জিরো আর নিচে এগুলা মানগুলার square, one square zero square plus কি ওয়ান স্কোয়ার, সমান কত? জিরো আসবো। এবার এন টু, এন টু কত? উপরে কত ছিল? জেড এর মান ওয়ান, আর এগুলা স্কোয়ার করবা, one square plus zero square plus কি ওয়ান স্কোয়ার, তার মানে এখানে কত ওয়ান ভাগ রুট টু, তার মানে এল টু এম টু আর কি এন টু এর মান আমরা বের করে ফেলছি। এবার আমরা কোণের মান বের করব। দেখো L one L two M one M two এগুলো কেন বের করছি? কারণ কোণের সূত্র আমরা শিখছি, অনার্স ফার্স্ট ইয়ার আমরা শিখানো হয়েছে যে কোণের সূত্র cos theta সমান কি L one L two plus M one M two plus N one N two, সেজন্য আমরা কি এগুলোর মানগুলা বের করছি, বুঝছো? তো এবার আমরা লিখবো কোণের মান। তাহলে একবার সুতরাং মধ্যবর্তী কোণ, আমাদের কোণ বের করতে বলছিল, মধ্যবর্তী কোণ cos theta equal to L one L two plus M one M two plus কি এন ওয়ান এন টু, ঠিক আছে? তো cos theta equal to এবার মানগুলো বসাও। এল ওয়ান এর মান কত ছিল? আচ্ছা এল ওয়ান এর মান ছিল কি ওয়ান ভাগ, আচ্ছা দেখো এল টু এর মান কত? রুট টু না, রুট টুটা বসে দিচ্ছি। আর এল ওয়ান এর মান কত ছিল? ওয়ান ভাগ one plus two U square যোগ, এবার এম ওয়ান এর মান কত ছিল? এম ওয়ান এর মান দেখো এম টু এর মান যেহেতু জিরো, এম টু এর মান কি জিরো, জিরোর সাথে এম ওয়ান এর মানগুলা গুণ করলে কি হয়ে যাবো? জিরো হয়ে যাবো, যোগ এবার এন ওয়ান এর মান, এন ওয়ান এর মান কত? টু স্কোয়ার বাই এটা ছিল এন ওয়ান এর মান, দেখো টু স্কোয়ার ভাগ one plus two U square, one plus কি টু you square. আচ্ছা আর এন টু এর মান আমরা কত পেয়েছি? ওয়ান ভাগ রুট টু না, আর রুট টুটা নিচে, সেজন্য নিচে গুণ করে দিচ্ছি এটার সাথে, বুঝছো? আমি কি L one L two M one M two, M two এর মান যেহেতু পুরোটা zero, N one N two এগুলো সবগুলা মান আমি কি করছি লিখছি। তো লিখে এবার আমি এটা কি করব? লসাগু করব। তো তাহলে নিচে হবে root two one plus two U square, বুঝছো? তো নিচেরটি দিয়ে ভাগ করলে কি আসবে এখানে ওয়ান যোগ এটা দিয়ে এটা ভাগ করলে আর কত আসবে? Two U square. আচ্ছা তো দেখো এটা আর এটা কি কাটা, তার মানে এখানে কত বার হয় ওয়ান ভাগ রুট টু, এই পুরোটা কিন্তু কাটা, তার মানে উপরে ওয়ান আর নিচে রুট টু। এটা cos থিটার মান পাইছি, আমরা থিটার মান বার করবো। তো থিটা সমান কি হবে? cos ওই পাশে যাইলে ইনভার্স হয়ে যাবো, cos inverse one ভাগ রুট টু। তো cos কত, ক্যালকুলেটরে এটা দিবা cos কত ডিগ্রির মান এটা? আচ্ছা দেখবা কি থিটার মান কত বেরোবে? পাই বাই ফোর। থিটার মান কত বেরোবে? ক্যালকুলেটর চাপলে এটা দেখবা কত বেরোবে? পাই বাই ফোর, মানে থিটার মান কি পাই বাই ফোর। তাহলে এটাই কি আনসার।
আশা করি এই অঙ্কটা বুঝতে পারছো। যদি কোনো অঙ্ক না বুঝতে পারো তাহলে কমেন্টস এর মাধ্যমে আমাদের জানানো জানাইবা। তো এখন আমরা আরেকটা অঙ্ক সলভ করব। আচ্ছা, এখন আমরা এক্সাম্পল উনিশ সলভ করাবো। দেখো এক্সাম্পল উনিশে কি বলছে, x equal to কি a cos u, a sin u, b u। বক্ররেখার ইউ সমান কি পাই বাই ফোর বিন্দুতে স্পর্শ লম্বতলের সমীকরণ বের করো। তাহলে আমাদের সবার আগে স্পর্শ লম্বতলের সমীকরণ জানতে হবে, বুঝছো? আমি একটু সূত্রটা প্রথমে লিখে দিতেছি, তোমরা একটু লেখো যে স্পর্শতলের স্পর্শ লম্বতলের সমীকরণ, সমীকরণ সূত্র কি হবে x minus x, দেখো x minus x, y minus y, z minus z, আর এখানে হবে x prime, y prime, z prime, বুঝছো? তারপর x double prime, y double prime, z double prime equal to zero. তার মানে আমাদের প্রথমে কি জানতে হবে, স্পর্শ লম্বতলের সমীকরণের সূত্রটা জানতে হবে। স্পর্শ লম্বতলের সমীকরণের সূত্র কি x minus x, y minus y, z minus z, x dot, x dot মানে কি x কে একবার অন্তরীকরণ, এই x কে একবার অন্তরীকরণ, y dot z dot, তারপরে x double dot মানে x dot কে আরেকবার অন্তরীকরণ, y double dot z double dot equal to কি জিরো, বুঝছো? আচ্ছা, তো এখন আমরা কি অঙ্কটা সলভ করাবো। তাহলে লেখো যে দেওয়া আছে দিয়ে যা দেওয়া আছে তা লেখো। দেওয়া আছে x equal to কি a cos u, bracket দেওয়ার দরকার নাই, a cos u, a sin u, তারপর কি b u। এবার আমাদের কি বের করতে হবে, x dot এর মান বের করতে হবে। x dot এর মান কি, x dot মানে x কে একবার অন্তরীকরণ, তো cos u কে একবার অন্তরীকরণ করলে কি মাইনাস sin u না, আর a ধ্রুবক এটা যেভাবে আছে এভাবে রাখলাম, cos u কে একবার অন্তরীকরণ করলে minus sin u, sin u কে অন্তরীকরণ করলে কি cos u, R b u কে অন্তরীকরণ করলে b, u K u এর সাপেক্ষে অন্তরীকরণ করলে ওয়ান, বুঝছো? x dot মানে কি x কে একবার অন্তরীকরণ, তো মাইনাস sin u, sin কে অন্তরীকরণ করলে cos u, আর ধ্রুবক যা আছে তা, are you K u এর সাপেক্ষে অন্তরীকরণ করলে ওয়ান, ধ্রুবক b আমি লিখে রাখছি x double dot. আচ্ছা, তো এবার দেখো এখানে কি এই এই প্রথমটা হচ্ছে কি x dot মানে কি x এর মান, এরপরে y এর মান, z এর মান। তো এবার দেখো এখানে এটা যদি আরেকবার অন্তরীকরণ করলি মাইনাস a যেমনি আছে এমনি বসবে, মাইনাস a যেমনি আছে কি এমনি বসবে, sin কে একবার অন্তরীকরণ করলে কি হবে cos u, আর cos কে অন্তরীকরণ করলে কি sin u।
আর বি যেহেতু ধ্রুবক, ধ্রুবককে অন্তরীকরণ করলে জিরো, বুঝছো? তো আমাদের কি বলছে ইউ সমান পাই বাই ফোর বিন্দুতে, তো লেখো যে ইউ সমান পাই বাই ফোর বিন্দুতে এই মানগুলো বের করো। এক্স ইকুয়াল টু মান লিখতেছি আমি, আমি প্রথমে একটু মানটা লিখে দেখাই। cos your মান কত পাই বাই ফোর, এবারে এ sin your মান পাই বাই ফোর, এবারে বি পাই বাই ফোর, বুঝছো? তো cos pi by four মানে কি? cos পঁয়তাল্লিশ ডিগ্রি, cos পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত ওয়ান বাই রুট টু না? তার মানে এ ভাগ কি রুট টু, কি হবে এ ভাগ রুট টু। cos পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত ওয়ান বাই রুট টু, তার মানে এখানে কি হবে a by root two comma sine পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত ওয়ান বাই রুট টু, এর জন্য এ উপরে ওয়ান বাই রুট টু, আর এখানে তো যা আছে বি পাই বাই ফোর। এবার এক্স ডট, তো এক্স ডট কি করবো আবার লিখবো মাইনাস এ সাইন কি দেখো pi by four comma a cos pi by four, এখানে বি পাই বাই, এখানে বি শুধু। আচ্ছা সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত ওয়ান বাই রুট টু না, তার মানে মাইনাস এ ভাগ রুট টু, এখানে হবে কি এ বাই কি রুট টু, কারণ এগুলার মান ওয়ান বাই রুট টু, আর এখানে বি যেভাবে আছে এভাবে থাকবে। তো এবার এক্স এক্স আচ্ছা দাঁড়াও তো, আমি তো এটা কি বের করছি, আমি এক্স ডট বের করছি, এ সাইন you, আচ্ছা এ কস you B. এবার আমি এক্স ডাবল ডট বের করবো। আচ্ছা এক্স ডাবল ডটটা বের করি এখানে আমি ডাবল ডট বের করতেছি। তো দেখো এখানে কি আছে মাইনাস এ কস your মান কত pi by four comma minus a sine কি ইউর মান পাই বাই ফোর আর জিরো। তো cos পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত ওয়ান বাই রুট টু না, তো তাহলে উপরে কত থাকবো মাইনাস এ আর কি ওয়ান বাই রুট টু মানে রুট টু, তারপরে মাইনাস এ আর রুট টু আর জিরো। আশা করি এতটুকু পর্যন্ত তোমরা কি বুঝছো। তো এবার আমাদের লম্বতলের সমীকরণ বের করতে হবে। তো লেখো সুতরাং ইউ সমান পাই বাই ফোর বিন্দুতে স্পর্শ লম্বতলের সমীকরণ, কি স্পর্শ লম্বতলের সমীকরণ, লম্বতলের সমীকরণ।
আচ্ছা, সূত্রটা কি এক্স মাইনাস এক্স, তো এক্স এর মান কত পাইছিলাম প্রথমে? এক্স এর মান কত? এ বাই রুট টু না? এরপরে ওয়াই মাইনাস, এরপরে মানটা কত পাইছিলাম? ওয়াই এর মানগুলা দেখো, এক্স এর মধ্যে কিন্তু তিনটা মান পাইছি, ইউ সমান পাই বাই ফোর বিন্দুতে এক্স এর তিনটা মান পাইছি না, এ বাই রুট টু এটা প্রথমটা হচ্ছে এক্স এর মান, দ্বিতীয়টা হচ্ছে এ বাই রুট টু এর মান হচ্ছে ওয়াই এর মান, তারপর তিন নাম্বারটা বি বাই ফোর এর মান হচ্ছে কি জেড এর মান। তো ওয়াই বিয়োগ কি এ বাই রুট টু, তারপর জেড বিয়োগ জেড এর মান কি পাইছিলাম B pi B pi by four, বুঝছো? তারপর এক্স ডট এর মানগুলো, এক্স ডট এর মানগুলো আমরা কত পাইছি minus A by root two, তারপরটা কি এ বাই রুট টু, তারপরটা হচ্ছে বি, আর এক্স ডাবল ডটের মানগুলো কত পাইছি দেখো minus A by root two, তারপরে এটা হচ্ছে ওয়াই এর প্রথমটা এক্স এর মান, এটা ওয়াই এর মান, আর এটা জেড এর মান, তারপরটা মাইনাস এ বাই কি রুট টু, আর এটার মান হচ্ছে জিরো ইকুয়াল টু জিরো। তো এবার আমরা কি ইন্টারমিডিয়েটে ম্যাট্রিক্স এর অঙ্কগুলো করছিলাম না, প্রথম সারি বাদ কলাম বাদ, দেখো এখানে কি সারি বাদ কলাম বাদ, তার মানে প্রথমে যেটা আছে প্রথম সারিতে কি আছে X minus A by root two, ঠিক আছে? আচ্ছা এটা বাদ এটা বাদ, তাহলে এখানে দেখো এটার সাথে এটা যদি আমি কি করি গুণ করি জিরো, আর এটার সাথে এটা গুণ করলে কি হবে, আর এখানে আমরা জানি দ্বিতীয়টা প্রথমটা লেখতে সময় জিরো হয়েছে, দ্বিতীয়টা লেখার সময় একটা কি মাইনাস না, তো এই মাইনাস আর সূত্রের মাইনাসে কি হবে প্লাস, তার মানে এখানে কত আসবো A B by root two, কি A B by root two. আচ্ছা বুঝছো, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, সূত্রের মাইনাসের কারণে এই এই মাইনাস আর এই মাইনাস কাটতে কি প্লাস হয়েছে। এবার দ্বিতীয় সারি নিয়ে কাজ করবো, সারি বাদ কলাম বাদ। তাহলে দেখো এই দ্বিতীয় সারি নিয়ে কাজ করতেছি, এখানে সামনে দিয়ে একটা কি হবে মাইনাস, দ্বিতীয় সারি এটা নিয়ে কাজ করতেছি, তো সারি বাদ কলাম বাদ, Y minus A by root two. এবার এটার করার সময় কোনটা এই দুইটা গুণ করবো, তো এটার সাথে যদি এটা গুণ করি আর এটার সাথে কি এটা, আর এটা তো বাদ, তো কি হবে জিরো। আচ্ছা আমি একটু লিখে দেখাইতেছি জিরো। এরপরে দেখো, আচ্ছা সরি এটা না, এটা এটা তো বাদ, এটা আর এটা বাদ, তার মানে এটার সাথে এটা আর এটার সাথে কোনটা হইব এইটা, ঠিক আছে? তার মানে এখানে জিরো আর এখানে একটা মাইনাস আছে, মাইনাস মাইনাস এখানে কি হবে plus, R A B A B by কি রুট টু, এরপরে প্লাস, প্লাস দিয়ে আবার কি তিন নাম্বারটা দেখো, প্লাস দিয়ে কি তিন নাম্বার কি আছে, তিন নাম্বার সারিতে আচ্ছা, আমার একটু এদিকে ইয়ে হয়ে গেছে, এ আর এখানে আছে রুট টু, এ একটা মাইনাস ছিল। আচ্ছা, এবার আমি তিন নাম্বার সারি নিয়ে কাজ করতেছি। তো তিন নাম্বার সারিতে কি Z minus B by four না? তো দেখো Z minus B pi by four, এটা। এবারে এটা বাদ, এটা কি বাদ, আর একটা বি ছিল আর এটা ছিল জিরো, বুঝছো? এবার তিন নাম্বার সারি বাদ কলাম বাদ, দেখো সারি বাদ কলাম বাদ, তো এটা এটা গুণ করবা, তো মাইনাস মাইনাসে কি প্লাস, তার মানে A square by two, A square by two. এরপর দাও এই মাইনাস মাইনাস এটা এটা গুণ করবো না, মাইনাস মাইনাস কি দা প্লাস, সূত্রের মাইনাস আর এই মাইনাসে প্লাস, তার মানে এ গুণ করলে এ স্কোয়ার, রুট টু দুইটা গুণ করলে কত টু ইকুয়াল টু জিরো। আশা করি এতটুকু পর্যন্ত তোমরা কি বুঝছো। আর এখানে একটা এ চিহ্ন দিব, তো এখানে দেখো কি আসতেছে, আমরা যদি প্রত্যেকটার থেকে এ এ কাটটা দেই, দেখো প্রতিটা, আমি একটু এই লাইনটা আরেকবার একটু লিখি, দেখো এখানে কি আসে, প্রথম লাইনটা আমি লিখলাম, দেখো এখানে কি আসে X minus A by root two, আর এখানে যা আছে তা লিখলাম এ বি বাই কি root two minus Y minus A by root two, আর এখানে A B by root two, তারপর plus Z minus B by four. এটা যদি লসাগু করি দুইটা টু এর থেকে কি একটা টু, আর এখানে এ স্কোয়ার এ স্কোয়ার যোগ করলে কি হবে two A square equal to zero. তো টু টু কাটলে এখানে একটা কি থাকবে এ স্কোয়ার থাকবে। আচ্ছা, এখানে দেখো প্রত্যেকটা থেকে এ বাদ দেওয়া জানা, এ বাদ দে এ এ এ, তাহলে এখানে কি থাকবে X minus A by root two, এখানে B by root two minus A যদি বাদ দে Y minus A by root two যা আছে তা, এখানে থাকবে B by root two plus Z minus B by four, আর এখান থেকে একটা এ বাদ দিলে আর একটা এ থাকবে ইকুয়াল টু জিরো। বুঝছো? প্রত্যেকটা থেকে আমি এ এ বাদ দিয়ে দিছি। তো এবার আমি বি বাই রুট টু দিয়ে এগুলারে গুণ করে দিব। তো গুণ করলে দেখো বি দিয়ে যদি গুণ করি তাহলে কি হবে বি এক্স আর নিচে রুট টু মাইনাস এ আর বি গুণ করলে কি A B, root two root two গুণ করলে কি হবে টু মাইনাস, এবার এটা দিয়ে এটা গুণ করো, বি দিয়ে এটা দিয়ে এটা গুণ করতেছি, তার মানে এখানে কি হবে B Y by root two. তারপরে এই মাইনাস আর এই মাইনাসে কি দেবো এটা দিয়ে এটা গুণ করবো, মাইনাসে মাইনাসে প্লাস এ বি আর নিচে একটা টু প্লাস এ দিয়ে জেড এর গুণ করব, A Z minus A B pi by কি ফোর ইকুয়াল টু কি জিরো। তো দেখো মাইনাসের এটা আর প্লাসের এটা কাটা, minus A B by two plus A B by two কি কাটা, তাহলে এখানে কি থাকে B X by root two minus B Y by root two plus A Z, এটা যদি ওই পাশে যায় তাহলে কি প্লাস হয়ে যাবে না, এ বি পাই ভাগ ফোর। তো এবার যদি আমি এখানে লসাগু করি তো দেখো এখানে কি আসে, এই দুইটার মধ্যে আমি লসাগু করতেছি, তাহলে এখানে কি আসে B X minus B Y plus আচ্ছা এ জেড ইকুয়াল টু কি এ বি পাই বাই কি ফোর। এই দুইটার মধ্যে আমি কি করছি লসাগু করছি। তো দেখো এই ফোরটা যদি এখানে গুণ হয় এটার সাথেও গুণ হবে এটার সাথেও গুণ হবে না, যেহেতু এখানে নিচে আছে, তাহলে এখানে কি হবে দেখো ফোরটা গুণ করে দিতেছি, তো এখানে হবে উপরে four B X minus B Y আর নিচে একটা কি root two plus four A Z equal to কত এ বি পাই। তো আমি যদি এটা যা আছে তা লিখলাম four B X minus B Y ভাগ root two plus four A Z, এটা এই পাশে নিয়ে আসলে কি হবে minus A B pi equal to কি জিরো। তো এই অঙ্কটা কি এখানে শেষ, বুঝছো? তোমাদের যদি এই ক্লাসগুলো ভালো লাগে তাহলে তোমরা তোমাদের বন্ধু বান্ধবদের সাথে ক্লাসগুলো শেয়ার করবা, আর সবাই ভালো থাকবা। আমার চ্যানেলটা কি সাবস্ক্রাইব করে রাখবা নিয়মিত অনার্সের ভিডিওগুলো পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।